হ্যালো বন্ধুরা, তো আমরা দুপুরবেলা ঘুমোচ্ছিলাম, এমন সময় একটা না দুটো না তিন চারখানা হনুমান এসে আমাদের পুরো গাছের আম ছিঁড়ে দেখো কি করেছে, দেখো একটু দেখাই তো কতগুলো আম ছিঁড়ে ফেলেছে, আর টিনে আর নিচেও পড়েছে এত
ও ঠিক করে দেবে, ঠিক করে সব শেষ করে দেবে না একদম।
দেখাচ্ছি হনুমানগুলো দেখো, ওই যে সব ঠিক আছে, আমগুলো তো ছিঁড়ে ফেলে দিচ্ছে।
কতগুলো আম। দেখো হনুমানগুলো দেখাও একটু, কি বদমাস, সব গাছের আমগুলো ছিঁড়ে একদম ফেলে দিয়েছে।
ওই দেখো ওই যে ওখানে বসে আছে, ওই যে
পাকা আম তো খেতে দেবে না, সরো।
ওরা ভেবেছে যে আম,
দেখো, ওই যে দুজন ভদ্রলোক বসে আছে ওইখানে। আর হচ্ছে পাশে গাছে উঠে গেছে, সেগুলো দেখাতে পারছি না আমি। অনেকগুলো আম পেড়ে দিল, অনেকগুলো। দেখো আমগুলো ভালো বড় বড় হচ্ছিলো, আমগুলোকে পুরো পেড়ে নষ্ট করে দিল। আর এই অনেক দল সহ এসেছে, থাকবে এদিকে ওদিকে। আর আম দেখো কী অবস্থা, মানে
ইস কি অবস্থা গাইস, আমরা শুধু ঘরে ঘুমোচ্ছিলাম, এমন সময় তিন চারখানা হনুমান আমাদের গাছের আম সব পেড়ে দিয়েছে। দেখো এইখানে কতগুলো, টিনের পরে আর নিচে তো অনেকগুলো, নিচে অনেকগুলো পড়েছে।
এটা ছাদে পেয়েছি এগুলো, এবার নিচে গেলে আরও আছে। দেখো এগুলো তো হাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাওয়া যাচ্ছিলো, সব ছিঁড়েছে।
দেখো এখান থেকে থোকা থোকা আম ছিল, দেখো থোকা থোকা, এখানে এরকম আর একটা থোকা ছিল,
দেখো এই দেখো
নিরিখ করে পড়িস।
একবার টান দিয়ে সব ছিঁড়ে দিয়েছে একদম।
এইখানে আরেকটা থোকা ছিল, দেখো এখান থেকে সব ছিঁড়ে ফেলেছে। ভেবেছে যে গাছের পাকা আম, কিন্তু এখনো আম পাকেনি, কাঁচা আম, দেখো পুরো কাঁচা আম, আম পাকেনি।
এখান থেকে ছিঁড়ছে, কিন্তু তিনখানা,
ওই দেখো, ওই দেখো বসে আছে, দূরে বসে আছে, এত বদমাশ হনুমানগুলো।
এখান থেকে তিনখানা ছিঁড়ছে, এখান
ঠিক আছে, খেলে তো ঠিক হয়, ছিঁড়ে ফেলে দিলে নষ্ট করলে তো লাভ। দেখো
তাড়াতাড়ি আয়, দেখে যা আম কি করেছে, সব ছিঁড়েছে, ছিঁড়ে দিয়েছে,
থেকে তিনখানা ছিঁড়ছে, এখান থেকে,
এই যে দেখো দেখো
শিগগিরই আয়, আম শিগগিরই আয়, সাথে আয়।
এখান থেকে তিনখানা ছিঁড়ছে।
ওই যে
উত্তর।
ছাদে দেখো বসে আছে, ওই দেখো মানে ওদের ওই ইয়েদের গাছের আমের দিকে তাকিয়ে রয়েছে।
এসব পূর্ণিমা চিন্তা করা শুরু করে দিয়েছে, গাছের আমগুলো খেলে ঠিক ছিল, ছিঁড়ে ছিঁড়ে যদি ফেলে দেয় ভালো লাগে বলো এরকমভাবে।
আরে খেতেও বুঝতাম না, হ্যাঁ ওরা খেয়েছে, ওরা অবুঝ প্রাণী বুঝতে পারতাম, ওরা ছিঁড়ে ছিঁড়ে ছাদে ভর্তি করে গেছে। টক খাই নাকি কোনো সময় হনুমানে?
ভালোই বসে আছে ওই যে দুজনে এখনো বসে আছে,
ওই যে এখনো বসে আছে, কি সাহস ওগুলো, এখনো বসে আছে। আয় আজকে তো দিচ্ছি আজকে এখানে। বাপরে তাকাচ্ছে দেখি, যদি তাকাচ্ছে না আমি দৌড় মারবো উল্টে।
পাশে গাছে বসে আছে কিন্তু আবার ওরা। এই যে দেখো আমগুলো মানে হাতে নিচে মানে একটা বাচ্চাও হাত দিয়ে পারতে পারবে ছাদের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
কি বলতো, মানে আমাদের ছাদে এমন, আমাদের ছাদে এমন যে সেখানে বসে বসে আমরা ছাদে বসে বসে আমরা আম পাড়তে পারবো। দেখো এখান থেকে, দেখো এখান থেকে, এই দেখো এখানে একটা দুটো, এখানে দেখো আমের বোটা দুখানা তিনখানা এখান থেকে সব ছিঁড়ে ছিঁড়ে টান টান দিয়ে। ওরা যদি খেতে বুঝতাম হ্যাঁ ওরা খেয়েছে, কিন্তু ওরা তো ছিঁড়ে নষ্ট করেছে, খাবে কি নষ্ট করেছে।
তাই জন্য দুঃখ পাচ্ছ তুমি,
দুঃখ বলতে এখনো কাঁচা আম পাকেনি তো, ওগুলো পাকবেও না,
নষ্ট হবে আমগুলো, খাও খাও।
নষ্ট হবে এই আর কি। কত আচার খাওয়া যায়, কত চাটনি খাওয়া যায়, এক এক ফ্রিজের মধ্যে এক বাটি চাটনি রয়েছে।
তার নিচে এতটা মতো আম পড়েছে আবার।
হ্যাঁ নিচেও ঠিক এতটার বেশি মতন আম পড়েছে নিচে।